সবাইকে নিয়ে মাস্টারমশাই এখানে আছেন, বিডিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন, আমাদের এই যারা টিচিং নন টিচিং স্টাফ এই স্কুলের প্রত্যেককে নিয়ে আমরা একসাথে আজকে গাছ বৃক্ষরোপণ হলো, গাছ লাগালাম, বিভিন্ন ফলের গাছ লাগানো হলো। আর তার সাথে বাচ্চাদের সাথে একসাথে থেকে আমাদের পরিবেশ কেন দরকার, পরিবেশের এবং কেন বাঁচানো দরকার, জীবজন্তু যারা পরিবেশে বাস করছে তাদেরকে কেন বাঁচানো দরকার, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। তার সাথে আমাদের যে মাস এডুকেশন ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টের তরফ থেকে প্রত্যেক বছর যেরকম দেওয়া হয় ব্যাগ, জুতো দেওয়া হয়, তো আজকে ব্যাগ দেওয়া হয়েছে, আগামীকালকে জুতো প্রোভাইড করা হবে। আর আমরা এখানে আছি সবাই এটাই বার্তা দেওয়ার যে পরিবেশ যদি ভালো থাকে, পরিবেশে অন্যান্য যে জীবজন্তু আছে তারা যদি ভালো থাকে, তবেই আমরা ভালো থাকবো। তো আমাদের নিজেদের যেরকম ভালো রাখার দায়িত্ব আমাদের নিজেদের, ঠিক সেই রকম পরিবেশকেও ভালো রাখার দায়িত্ব আমাদের। সবাইকে নিয়ে একসাথে যাতে আমরা চলতে পারি, পরিবেশ যাতে সুস্থ থাকে, যাতে সতেজ থাকে, সেটাই আমাদের আজকেকার এই বৃক্ষরোপণের মাধ্যমে অঙ্গীকার।
আজকে স্কুলে এসে কেমন লাগছে কি বলবেন?
স্কুলে তো আমি এর আগেও আমি এসেছি, এখানে সবাই যারা যারা এখানে আজকে উপস্থিত আছেন, বিগত দিনে তারাও এসেছেন। আমাদের ডিস্ট্রিক্টের মাস এডুকেশন অফিসার আছেন, উনিও ভিজিট করছেন। আমরা আসছি, বিডিও সাহেব আসেন, আইসি সাহেব এর আগেও যখন ছিলেন, একটু আগে কথা হচ্ছিল, এসেছেন। আমরা সবাই মিলেই চাইছি এই যে ইনস্টিটিউশন এবং এখানে যারা ছাত্রছাত্রী আছে তারা খুব ভালো, আগামীতে খুব ভালো জায়গায় পৌঁছাক। ইতিমধ্যে খবর পেলাম যে এই স্কুলেরই একজন প্রাক্তন ছাত্র একটি সরকারি পরীক্ষায় সফল হয়েছে। তো আমরা সবাই চেষ্টা করছি যাতে এখানকার যে ছাত্রছাত্রী সবাই আছে তাদের একদম বেস্ট যে এডুকেশন, যা আমাদের নর্মস আছে সেই নর্মস মেনে বেস্ট এডুকেশান দেওয়া যায়। এবং আপনার মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে একটা জিনিস আমরা আবেদন রাখছি যে যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এখনও ভাবছেন যে বাচ্চাদেরকে এখানে স্কুলে পাঠাবেন কি না, এখনও একটু দুবিধার মধ্যে আছেন, তাতে ওনাদেরকে বলবো উইদাউট এনি হেজিটেশন আমাদের এখানে পাঠাতে পারেন। আমাদের এখানে হোস্টেল ফেসিলিটি আছে, বয়েজ এবং গার্লস আলাদা আলাদা হোস্টেল ফেসিলিটি আছে এবং পুরোটা এটা একটি সরকারি স্কুল। এখানে শিক্ষক, স্পেশাল এডুকেটার প্রত্যেকে আছেন। এখানে যা যা সরকারি নিয়মে যা যা প্রোভাইড করার একজন স্টুডেন্টকে করার কথা, এখানে সবই প্রোভাইড করা হয়, বরঞ্চ উইথ আটমোস্ট কেয়ার সেটা আমরা প্রোভাইড করে থাকি। সেই জন্যই বাচ্চাদের যাতে এডুকেশানটা ভালো হয়, ওরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, তার জন্য অভিভাবক অভিভাবকদের কাছে আমাদের এটাই আবেদন যে বাড়িতে বাচ্চাদেরকে না রেখে আপনারা স্কুলে পাঠান। ধন্যবাদ।
নমস্কার, আমি অমিত সাহা, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক, মুর্শিদাবাদ। আজকে ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির আমরা আয়োজন করেছিলাম। প্রত্যেক বছরই আমাদের মাস এডুকেশন দপ্তরের একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আমরা ওই অরণ্য সপ্তাহ বনমহোৎসব পালন করে থাকি। তাই আজও এবারও ব্যতিক্রম হয়নি। আমরা আজকে আমাদের বন দপ্তর থেকে যে চারাগাছ আমরা পেয়েছিলাম, আমরা সেই চারাগাছ আজকে রোপণ করলাম এবং আমাদের সমস্ত বাচ্চারা আজকে অঙ্গীকারবদ্ধ হলো যে যেভাবে তারা আজকে শিশু থেকে যেভাবে বড় হয়ে উঠে আজকে এই স্কুল থেকে তারা পাস করে অন্য স্কুলে যায়, সেরকমই তারা একটা গাছের পরিচর্যা করবে এবং গাছকে ফুল ফল যাতে তারা দেয় সেই মতো তারা নিজেরা এক একটা গাছের এক একজন করে দায়িত্ব নেবে। এরই সঙ্গে আমাদের সারা জেলায় যে আমাদের যে প্রচার কর্মসূচি চলছে, আমাদের বাল্যবিবাহের কথাও আমরা বললাম, আমাদের শিশু পাচারের কথাও বললাম, শিশু শ্রমের কথাও আমাদের বলা হলো। এই জন্য তো নিরন্তর প্রচার চলছেই, কিন্তু আজকের দিনটিতে আমাদের মহকুমা শাসক সদর, আমাদের আইসি বেলডাঙ্গা এবং আমাদের বিডিও বেলডাঙ্গা ওয়ানও উপস্থিত হয়েছিলেন এই মহতি কর্মকাণ্ডে। আর সর্বোপরি আমাদের স্কুলের সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মীরা তো ছিলেনই, তারাও আজকে চেষ্টা করলেন যে সমাজের এই বার্তা, অর্থাৎ গাছকে যদি আমরা ঠিকমতো বড় করে তুলতে পারি, সেরকম একটা কন্যা সন্তানকেও আমরা অঙ্গীকারবদ্ধ হই আমরা যেন 18 বছর পর্যন্ত তাদেরকে পড়াশোনাটা আমরা চালিয়ে যাব, তারপরে তাদের বিয়ের উপযুক্ত বয়স হলে তাদেরকে বিবাহ দেবো। এই বার্তা নিয়েই আজকে আমরা আমাদের কর্মসূচিকে সম্পন্ন করলাম এবং এই প্রচার আমাদের অনবরতই চলবে। আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো বৃক্ষরোপণ করে থাকি, কিন্তু এই অরণ্য সপ্তাহের মাহাত্ম্যটা একটু আলাদা, কারণ যেহেতু এটা দৃষ্টিহীন প্রতিবন্ধী, তাই তাদেরকে বুঝিয়ে তাদের দ্বারা বৃক্ষরোপণ করানোটা অনেকটাই চ্যালেঞ্জিং ব্যাপার। আমরা চেষ্টা করি আমাদের বাচ্চারাও সেটা মনে প্রাণে বিশ্বাস করে এবং আজকে ওরা কী কারণে উপনীত হয়েছিল সেটাও ওদেরকে বোঝানো হয়েছে আগে আলোচনা সভা করে, এবং তারপরে একটি ছোট্ট র্যালির মাধ্যমে আমরা যেখানে বৃক্ষরোপণের জায়গায় গিয়ে আমরা সেইখানে প্রত্যেকটি বাচ্চারা এবং আমাদের যারা উপস্থিত হয়েছিলেন তারা সবাই আজকে বৃক্ষরোপণ করেছেন। নমস্কার।
আমি teacher in charge. আমাদের এখানে আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি ছিল। ছাত্রছাত্রী এবং শিক্ষক অশিক্ষক কর্মীবৃন্দ, তার সঙ্গে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট তথা Baharampur sub divisional officer SDO সদর, এছাড়া আমাদের বেলডাঙ্গা থানার আইসি, বিডিও সাহেব এবং জেলা জনশিক্ষা প্রসার দপ্তরের আধিকারিক মহাশয়গণ উপস্থিত ছিলেন। এই উপস্থিত থেকে আমাদের আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
পশু পাখি থাকে তাদেরকেও আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, গাছকেও বাঁচিয়ে রাখতে হবে। এরা সবাই যদি বাঁচে তাহলে আমরাও বাঁচবো ঠিক মতো, ঠিক আছে? এটাই জন্যই আমরাও আজকে গাছ লাগালাম। তোমরা সবাই একসাথে আমরা থেকে আজকে গাছ লাগালাম। আগামীতে তোমরাও চেষ্টা করবে সবসময় পরিবেশকে রক্ষা করার, গাছ লাগানোর, যারা বন্য প্রাণ বন্য প্রাণী আছে তাদেরকে রক্ষা করার। বোঝা গেল? ঠিক, চলো।
মাইয়া, একটু বলবি গাছের ব্যাপারটা?
বল একটু, কেউ যদি একজন বলতো। হ্যাঁ,
সুমাইয়াকে
বল।
এগিয়ে আয় সময়, এগিয়ে আয় সামনের দিকে একটু।
আয় এদিকে আয়, সামনে আয়।
একটু সামনে যা, সামনে যা, সামনে।
গাছের ইয়েগুলো বল, পার্টগুলো, অংশগুলো।
মূল,
আমিন, বল।
প্রথমে তোমার নামটা একটু বলো।
বল, জোরে বল।
গাছের শিকড়কে মূল বলা হয়। গাছের শিকড় আমাদেরকে গাছকে আঁকড়ে ধরে থাকতে সাহায্য করে।
ঠিক।
তারপরে গাছের কাণ্ড গাছকে সোজা রাখতে সাহায্য করে। গাছের কাণ্ড দিয়ে গাছের পাতায় খাবার পৌঁছিয়ে দেয়।
ঠিক।
গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছ
গাছ আমাদের অক্সিজেন দেয় আর কার্বন ডাইঅক্সাইডটাকে গাছ শোষণ করে নেয়।
গ্রহণ করে।
শোষণ।
ঠিক আছে, খুব ভালো।